মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো বা তার কোরআন তেলাওয়াত করা, মরা মানুষের লাশটা পাশে নিয়েই কোরআন তেলাওয়াত করা আমাদের সমাজে খুবই প্রচলিত আমরা দেখি। এটা আসলে কতটুকু ঠিক হবে?
এটা এক অর্থে খুব ভালো ঠিক, সেটা হলো কোরআন তো আল্লাহ মৃতদের শোনার জন্যই পাঠিয়েছেন বোধহয়।
জি না, তা তো না।
হ্যাঁ, কোরআন তো মৃতরা শুনবে, যেহেতু সারা জীবনই ব্যস্ত ছিলেন বিভিন্ন কাজে, জীবনে কখনো কোরআন শোনার সময় হয়নি, এখন মরার পরে অবসর আছে, কবরে যে অবসর, এই জন্য আমাদের দেশে কিন্তু কোরআন শোনা শুরু হয় মরার পরে এবং কবরের পাশে।
এখন মরার পর একটু শুনে যাক, মরার পর অবসর সময়
অবসর সময় নিরবিচ্ছিন্নভাবে কোরআন শুনবেন, একজন লোক টাকার বিনিময়ে কোরআন শোনাবে, উনি কোরআন শুনবেন। এটা আসলে ইসলামকে নিয়ে উপহাস।
হাস্যকর, উপহাস করা,
ইসলাম আল্লাহ কোরআন দিয়েছিলেন, জীবিত মানুষ কোরআন শুনবে, কোরআন তার হৃদয়কে প্রাণবন্ত জীবন্ত করবে।
আলোকিত করবে।
আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। যে লোক মৃত ছিল আমি তাকে জীবন দিলাম, তাকে নূর দিলাম। কোরআন আমাদের জীবন, কোরআন
আল্লাহুম্মা জাআলিল কুরআনা রাবিআ কুলুবিনা, একটা দোয়া আছে যে আমাদের হৃদয়কে তুমি বসন্ত দিয়ে ভরে দাও।
কুলুবিনা, জি করে দাও, কোরআন আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দাও।
সুবহানাল্লাহ, বসন্ত বানিয়ে দাও।
জি জি।
সুবহানাল্লাহ।
তা আমাদের জীবিত হৃদয়ের ময়লা দূর করবে কোরআন। কোরআন আমরা শুনবো, বুঝবো, হৃদয় নাড়িয়ে ক্রন্দন করে বিগলিত শিহরিত মানে শরীর নিয়ে আমরা পড়বো, এর নাম কোরআন পড়া।
জি
বড় দুঃখের কথা যে জীবনভর কোরআন শুনলাম না, শুধু দুনিয়ার গান শুনলাম, বাদ্য শুনলাম, রাজনীতি শুনলাম, খবর শুনলাম, অপ্রয়োজনীয় শত শত ঘন্টা কাটিয়ে দিলাম, কোরআন বিরোধী গল্প করলাম, উপন্যাস শুনলাম, নাটক শুনলাম, মরার পরে এখন আমি কোরআন শুনবো, এই জন্য আল্লাহ কোরআন দিয়েছেন।
জি।
বড় বড় কষ্টের কথা। দ্বিতীয় কথা হলো,